যারা ছাদে আম গাছ করি তাদের একটাই স্বপ্ন যে ছাদেতে বিভিন্ন রকমের আম গাছ হয়ে থাকবে। এবারে আমরা যখন নার্সারি থেকে আম গাছ কিনে আনছি তখন কিন্তু আম গাছটা ঠিক থাকছে, তারপরেই আম গাছের পাতাগুলো ঠিক এইরকমভাবে পুড়ে যাচ্ছে। ধরা যাক এটা একটা আমের চারা, যেটা একটা দুই ইঞ্চির গ্রো ব্যাগে বসানো আছে। এইটুকুনি একটা চারা, এটাকে যদি এনে আমরা একটা বড় হাফ ড্রামের মধ্যে প্রতিস্থাপন করি এবং তার মধ্যে যদি আমরা বিভিন্ন রকমের খাবার, জৈব এবং রাসায়নিক খাবার মিশিয়ে যদি প্রতিস্থাপন করি, তাহলে কিন্তু আম গাছের পাতা পুড়বেই এবং আম গাছের ডগাগুলো শুকিয়ে যাবে। প্রথমে কি করতে হবে, এই রকম যদি একটা গাছ আমরা কিনে আনি, সেটাকে এই রকম সাইজের একটা ছোট গ্রো ব্যাগ বা টবের মধ্যে লাগাতে হবে। দেখতে পাচ্ছ এটা একটা আট ইঞ্চির বা ছয় ইঞ্চির গ্রো ব্যাগ, এটাকে আমি প্রতিস্থাপন করেছিলাম। দেখো আম গাছটা গ্রো তো নিয়েছে, কিন্তু আম গাছের একটা পাতাও কিন্তু এখানে পড়ে নেই। দেখতেই পাচ্ছ সব কিন্তু পাতা টান টান হয়ে রয়েছে। এটার বেশিরভাগটাই নির্ভর করে আপনি কিভাবে আম গাছটাকে প্রতিস্থাপন করছেন। আমি যেভাবে আম গাছটিকে প্রতিস্থাপন করি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন কিছুটা শুকনো মাটি নিয়েছি এবং এই মাটির সমতুল্য কিন্তু প্রায় আমি এখানে গোবর সার নিয়েছি এবং এই গোবর সারটা সম্পূর্ণ এক বছর কি দেড় বছরের শুকানো গোবর সার নেবেন এবং এটাকে শুকলেই আপনি বুঝতে পারবেন যে এর থেকে কোনো গোবরের কাঁচা গন্ধ বেরোচ্ছে না। দ্বিতীয়ত, আম গাছের জন্য মাটি একটু বেলে দোআঁশ মাটি নেওয়ার চেষ্টা করবেন, যেটা মাঠ থেকে পাওয়া যায়। কারণ মাঠের ওখানের মাটি সম্পূর্ণভাবে রোদ্দুর লাগছে, এতে বিভিন্ন ছত্রাকের উপদ্রব কিন্তু কম হবে। এবং এই মাটিটা এনে আমি কিন্তু ভালোভাবে ছাদেতে রোদেতে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং এর মধ্যে যদি কোনো বড় এরকম মাটির দলা থেকে থাকে তাহলে আপনারা হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে ভেঙে দেবেন। তৃতীয়ত, এতে কোনো যদি এরকম ছোট প্লাস্টিকের টুকরো বা কোনো গেঁড়ি ভাঙা বা কোনো কাঁচের টুকরো যদি থাকে সেগুলোকে ফেলে দেবেন। এতে কোনোরূপভাবে বিভিন্ন রকমের জৈব সার যেমন হাড় গুঁড়ো, শিং চাঁচা, সর্ষের খোল মেশানোর কোনো দরকার নেই। যদি আপনারা এই রকম গাছ প্রতিস্থাপন করে থাকেন তাহলে তো একদমই নয়। যদি এরকম আট ইঞ্চির সাইজের গ্রো ব্যাগে যদি আপনারা ওই খাবারগুলো দেন তবুও ঠিক আছে, একদম একটা চারা গাছে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই।
আম গাছ এখানে একটা সাধারণত অ্যাসিডিক মাটি পছন্দ করে থাকে, তাই জন্য এখানে আমি কিছুটা চুন নিয়ে নিয়েছি, যেটা আমরা পান খাওয়ার চুন ব্যবহার খেয়ে থাকি, সেই চুনটাই আমি রোদেতে ভালো করে শুকিয়ে নিয়ে এর গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি বলে থাকি, যদি আপনি দশটা টবের ক্ষেত্রে আম গাছ বসিয়ে থাকেন, সেখানে আপনি সাত টব মাটি নেবেন বা ছ টব মাটি নেবেন, তারপরে বাকি যে চার ভাগ গোবর সার বা বিভিন্ন ধরনের ভার্মি কম্পোস্ট আপনারা ব্যবহার করবেন। তা অবশ্যই কিন্তু মাটিটাকে প্রথমে শোধন করে নিতে হবে সূর্যের আলোতে, একে বলে সয়েল রিচার্জ পদ্ধতি। আমি এখানে যতটা মাটি নিয়েছি তার থেকে কিছু পরিমাণে কম গোবর সার কিন্তু নিয়ে নিয়েছি এবং এই সমস্ত উপাদানগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি ছ দশ টবের জন্য মাটি তৈরি করছি, তাতে আমি প্রায় এক মুঠোর কাছাকাছি আমি এখানে চুনটাকে ব্যবহার করছি। আপনাদের মাটি তৈরির ওপরেই কিন্তু অনেকটা নির্ভর করে যে গাছ আপনার কীরকম হবে এবং পরবর্তীকালে গাছের গ্রোথ কেমন হবে। মাটি তৈরির ওপরেই কিন্তু গাছের নাইনটি পারসেন্ট বা ফিফটি পারসেন্ট গ্রোথ কিন্তু নির্ভর করছে। গাছ মাটিতে ঠিকভাবে সেট হয়ে যাওয়ার পরে তখন আমরা বিভিন্ন রকমের মিক্স খাবার ব্যবহার করতে পারি। এই সমস্ত উপাদানগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এই চারা গাছটিকে প্রতিস্থাপন করছি। এটাকে দেখতেই পাচ্ছেন, ছোট একটি গাছটাকে আমি একটা আট ইঞ্চির মাটির টবে রেখেছিলাম এবং কীভাবে এর রুটগুলো দেখতে পাচ্ছেন বাউন্ড হয়ে গেছে। এর ফলে গাছ বসানোর ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। যে কোনো ছোটো গাছকে যদি আপনারা এরা এরকমভাবে রুটটাকে প্রথমে তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু যে কোনো বড় জায়গায় দেওয়ার ক্ষেত্রে খুবই ভালো হবে। ও তার জন্য করছি এই বারো ইঞ্চির গ্রো ব্যাগটাকে। মাটির টবে আম গাছ লাগালে কিন্তু খুবই ভালো হয়, কিন্তু এখন মাটির টবের যে হারে দাম বাড়ছে তাতে কিন্তু কেনা কিন্তু খুবই দুঃসাধ্য ব্যাপার। এতে গাছ করলে কিন্তু আরামসে দু থেকে তিন বছর গাছটা কিন্তু সারভাইভ করতে পারবে। এবং এর জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা ফুটো করে নিয়েছি এবং নিচের দিকেও কিছুটা ফুটো করে নিয়েছিলাম। সেখানে আমি কিছুটা পাতা, শুকনো পাতা আর কিছু নুড়ি পাথর দিয়ে কিন্তু সেখানটায় ঢেকে রেখে দিয়েছি, যাতে মাটিতে কোনো রকমভাবে সেই ফুটোটাকে ব্লক করে দিতে না পারে। সমস্ত মাটির মিশ্রণটিকে আমি এই গ্রো ব্যাগে ট্রান্সফার করে দেবো। মাটি পড়ার পর কিছুটা, তারপরে গাছটিকে বসিয়ে দেখে নেব যে আর কতটা মাটির প্রয়োজন, কারণ আমি এক আঙুলের মতন মাটিটা দিয়ে গ্যাপ রাখবো, কারণ পরবর্তীকালে এই বিভিন্ন রকমের সার মাটি দেওয়ার ফলে অটোমেটিক কিন্তু আস্তে আস্তে ভরাট হয়ে যাবে। এবং গাছটাকে ঠিক মাঝ বরাবর রেখে দেবো, দিয়ে বাকি মাটির মিশ্রণ দিয়ে পুরো গ্রো ব্যাগটাকে আমি এখানে ভরাট করে দিচ্ছি।